সোমবার দুপুরে হাওড়ার ডোমজুড় থানা এলাকার দক্ষিণ দাড়িতে একটি প্লাস্টিক কারখানায় আগুনের ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভায়। তবে আগুন লাগার সঠিক কারণ এখনও পর্যন্ত জানা যায়নি। দমকল কর্মীদের প্রাথমিক অনুমান, প্লাস্টিক কারখানার ইলেকট্রিক ওয়্যারিং থেকে শর্ট সার্কিটের ফলে এই আগুন লাগতে পারে। কিন্তু এই আগুন নিমেষের মধ্যেই ছড়িয়ে পড়ে ওই এলাকার বন জঙ্গলে। ফলে বন্ধ করে দিতে হয় বিদ্যুৎ পরিষেবা, যার প্রভাব পড়ে বিকেল পর্যন্ত পানীয় জলেও। দমকল সূত্রের খবর, প্লাস্টিক কারখানায় সঠিক অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না এবং দাহ্য পদার্থ মজুদ থাকায় আগুন হু হু করে ছড়িয়ে পড়েছিল।
কেউ সিগারেট খেয়ে ফেলে দিয়েছে।
সিগারেটের ধোঁয়া থেকে না?
ও।
মানে আপনার তো এখানে বস্তা ছিল নাকি?
আমরা তো এইখানে বাড়ি, আমরা 15 বস্তা কাজ করি। রিপেয়ারিং মাল কারখানা থেকে মাল তুলে রাস্তা যা আসা ছিল, কেউ লোক সিগারেট খেয়ে আগুন ধরিয়ে দিয়েছে।
দমকল এসেছে তো?
ও ও দমকল এসছে।
দমকল এসেছে? আগুন নিয়ন্ত্রণে?
ও।
আগুন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, নিয়ন্ত্রণে আছে।
আপনার নামটা?
বিনোদ মাহাতো।